সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। এই গরমে যারা ভালো একটি সাবান খুঁজছেন, যেটা হতে হবে প্রাণীজ ফ্যাট মুক্ত অর্গানিক সাবান, কারণ অর্গানিক সাবানই আমাদের ত্বক ও স্কিন ভালো রাখে, তাদের জন্য আজকের আমার হাতে যে সোপটি দেখছেন, এক্সিলেন্ট মধু সমৃদ্ধ এক্সিলেন্ট মধু সাবান। এই সাবানটি নিয়মিত ব্যবহারে skin fungal, skin disease, skin allergy জনিত যত প্রবলেম আছে সকল প্রবলেম দূর করবে। পাশাপাশি নিয়মিত ব্যবহারে ত্বক গ্লোরি ও সুন্দর করে তুলবে। সাবানটিতে রয়েছে পিওর মধু, গ্লিসারিন ও উদ্ভিদ ফ্যাট। এতে কোনো প্রকার প্রাণীজ ফ্যাট ব্যবহার হয় না, যেটা আমাদের ত্বকের জন্য মারাত্মক হুমকিকর। তাই মধু সাবানটি নিয়মিত ব্যবহার করুন ও পরিষ্কার পরিচ্ছন্ন জীবন উপভোগ করুন। সাবানটি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। ধন্যবাদ।